আসসালামু আলাইকুম, আব্দুল কাইয়ুম বাগেরহাট থেকে চলে এলাম। তো আমার এখানে দেখতে পাচ্ছেন এই যে নারকেল রয়েছে, এটা হচ্ছে একদম নতুন সংগ্রহ করা। যদি এখানে নিচে দেখি, এইটা আজকেই হচ্ছে এগুলো সংগ্রহ করা হয়েছে। আর এইখানেই হচ্ছে আপনার এক দুই তিন সব সাইজের নারকেল কিন্তু এখানে রয়েছে। আমি যদি একটু দেখাই, এই দেখেন এটা কিন্তু তিন, হ্যাঁ। তারপর এইটা হচ্ছে তিন, আমি একটু দেখাই, এই সরে যাচ্ছে, এই যে এটা হচ্ছে তিন। দেখেন তিন হলেও এটা সাইজটা কত ক্লিয়ার, মানে গোল। আর এটা কিন্তু একটু ক্ষেদ্র বেদ্র, মানে এই টাইপের নারকেলের ভিতরের ছোবাগুলা পাতলা হয়ে থাকে আর আটিগুলো অনেক বড় হয়ে থাকে। আর এখানে যদি একটু দেখেন, ক্যামেরাটা যদি একটু নিচে করি তাহলে বুঝতে পারবেন যে এখানে ম্যাক্সিমাম নারকেল হচ্ছে গোল মাল, হাই কোয়ালিটির মাল। এই দেখেন, এই যে হুম এই যে গোল, এই যে হাই কোয়ালিটি। আর কিছু হচ্ছে মাজরা। মাজরা বলবেন যে ভাই কোন টাইপের মাল মাজরা, এই যে হচ্ছে মাজরা মাল, এই যে মাজরা মাল, এটা এক, ঠিক আছে। তারপরে মাজরা, এই আর একটা মাজরা দেখেন, মাজরা মাল হলেও কিন্তু এটা অনেক গোল হয়ে থাকে। তো এখানে ওই পাশেও কিন্তু বড় কিছু মাল রয়েছে, দেখেন গোলগাল। আপনারা যেখান থেকেই নেবেন না কেন, সরি আলহামদুলিল্লাহ, এখন তো বুঝতে পারছেন আবহাওয়া খারাপ, তো যার জন্য হচ্ছে আপনার অবস্থা ভালো না। এই যে দেখতে পাচ্ছেন এই যে নারকেলগুলা, এই নারকেলগুলা কিন্তু আটি অনেক বড় হয়ে থাকে। তো বুঝতে পারতেছেন মোটামুটি এটা বাগেরহাটের নারকেল, এগুলো হচ্ছে নতুন সংগ্রহ করা। আর এগুলো হচ্ছে আপনার ইজিলি তিন মাস থাকবে, যেহেতু এখন বৃষ্টির মৌসুম না, এখন আপনার নারকেলের চারা হতে কিন্তু অনেক সময় লাগবে। তো আপনারা যারা ঈদকে টার্গেট করে নিতে চাচ্ছেন, আমাদের হচ্ছে এখানে কিন্তু আরো ছিল নারকেল, এগুলো কিন্তু চলে গিয়েছে। আমরা হচ্ছে কিনে বিক্রি করি প্রতিনিয়ত, আমরা হচ্ছে প্রফিট কম করি। প্রথম হচ্ছে আমরা একসঙ্গে বেশি নারকেল আপনাদেরকে দেখাতে পারি না, তার প্রথম কারণ হচ্ছে আমরা কিনে আবার বিক্রি করে দিই। আর অনেকে হচ্ছে কিনে আড়তে জমা রাখে, তারপর একসঙ্গে হচ্ছে বিক্রি করে, এই জন্য আমরা কিন্তু এটা করতে পারি না। আর আপনারা যেখান থেকেই নেন না কেন, আপনারা কিন্তু এরকম গোল সাইজের যে নারকেল থাকে, এই গোল সাইজের নারকেল নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার কাস্টমার কিন্তু খুশি হবে। তার কারণে ভিতরের অংশগুলো অনেক বড় হবে এবং অনেক দেখতে, দেখেন আপনি দেখেন দেখতেও কিন্তু অনেক সুন্দর। আচ্ছা আমি একটা লম্বা নারকেল নেওয়ার চেষ্টা করি, তাহলে আপনারা ভালো বুঝবেন দুইটা পাশাপাশি ধরলে। লম্বা নারকেল এখানে তেমন একটা পাচ্ছি না। হুম আচ্ছা এই এই একটা পাইছি, দেখেন এটা কিন্তু এক নম্বর এ গ্রেডের মাল, পানি আছে সবকিছু ওকে। দেখেন সুন্দরভাবে আসতে, দেখেন এতগুলা মালের ভিতরে এই একটা মাল আমার চোখে পড়লো। দেখেন এই যে আপনারা এখন ভালো করে বলছেন, এই দেখেন কোনটা দেখতে ভালো লাগতেছে। আপনার কাস্টমার কিন্তু প্রথমে এটাই নিবে, আপনার এটার যে দাম এটারও কিন্তু সেম দাম। তো এই জন্য আপনারা যেখান থেকে নেন না কেন অবশ্যই একটু গোল দেখে নেওয়ার চেষ্টা করবেন। তবে বাগেরহাটের মালগুলো ম্যাক্সিমাম আমার কাছ থেকে নিতে হবে এমনটা না, বিষয়টা আপনারা যার কাছ থেকেই পান তার কাছ থেকে নিন, তবে একটু গোল দেখে নেওয়ার চেষ্টা করেন, ভিতরের আটিটা অনেক বড় হবে। তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। হোয়াটসঅ্যাপ রয়েছে, সারা বাংলাদেশ জুড়ে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকেন। নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দেবেন। আসসালামু আলাইকুম।